পরীক্ষা ভালো না হওয়ায় ছেলেকে বকাবকি করেছিলেন বাবা। তারপর প্রাইভেট টিউশনিতে যাওয়ার নাম করে আচমকাই নিখোঁজ হয়ে যায় নবম শ্রেণীর ছাত্র। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ির শহরের মাসকালাই বাড়ি এলাকায়। শনিবার ওই ছাত্রকে মালদার ফারাক্কায় পাওয়া গেছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
সাড়ে আটটার দিকে দশতলার ওদিকে লোকেশনে নাকি দেখা ইয়ে।
হ্যালো, ওই থানায় আসছে ভাই।
জেলা পরিষদ।
ঠিক আছে, ঠিক আছে।
মুন্না বলতেছি।
আমি একটু থানায় আসছিলাম।
গাড়ি
থানায় আসবেন কি? আমার এক
গোটাটা ঘুরে আসছে, গোটাটা এক্ষুনি নিচ ইঞ্জিনিয়ারিং কলেজের ভিতর দিক দিয়ে ভাগ দিয়ে ঘুরে আসছে।
চিঠি চিঠিটা করতেছি। হ্যাঁ,
বললাম বললাম আমি তো হাইটে
হ্যাঁ চশমা পরা, চশমা ছাড়া কিন্তু দেখতে পারে না কিছু।
আপনি কি করেন?
আর এইখানে ডাক না, ব্যবসা করি।
হ্যাঁ,
তোর ধরে তোকে এরকম করে রাখে, আমরা আগলে রাখি। হ্যাঁ, তুই পড়াশোনার সময় মন দিস না। হ্যাঁ, টিচাররা বলে শুভদীপ কিন্তু মন দেয়নি, তোর কমপ্লেন আমি কত শুনবো। তাই এই কারণেই আমি দুই দিন ধরে বকা দিচ্ছি। ও চুপচাপ আছে কদিন ধরে বাড়িতে। আজকে হঠাৎ করে আমি শিলিগুড়ি গেছিলাম, তখন আমাকে মিসেস ফোন করছে যে ছটার সময় ওর পড়া ছিল, ও বাড়ির থেকে বেরোয়েছে, অন্যদিন সাইকেল নিয়ে যায়, আজকে সাইকেল নিয়ে যায় নাই। ওর সাতটার সময় আসার কথা বাড়িতে, যখন সাতটা বাজে যায় তখন যখন আসে নাই তখন মাস্টারকে ফোন করছে, মাস্টার বললো আজকে তো আমি পড়াই নাই। তারপর থেকে খোঁজ, আমি শিলিগুড়ির থেকে আসি, এসে খোঁজাখুঁজি করছি।
কি মনে হচ্ছে আপনি বকাবকি?
বকাবকি ও কোনো বন্ধুকে বলছে, কিছু কিছু বন্ধুকে বলে ও বলে কলকাতার দিকে যাবে, কলকাতায় চলে যাবে।
কেন?
বাড়িতে বকাবকি খাচ্ছে ওই জন্যে।
কি কারণে বকা দিচ্ছেন?
ওই যে একটাই, পড়াশোনা মন দিচ্ছে না,
কি পরীক্ষা
পরীক্ষা খারাপ হয়েছে।
কোথায় আপনাদের বাড়ি?
বাড়ি মাসলাই বাড়ি, অরবিন্দনগর।
চারদিকে খোঁজখবর নিয়েছেন, থানায় জানিয়েছেন?
থানায় আসছি জিডি করতে একটা।
হ্যাঁ, কি করেন পেশায় আপনি?
হ্যাঁ, বিজনেসম্যান
আপনার ছেলের নাম কি?
শুভদীপ দাস, ক্লাস নাইন, Holichild school.
কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে? তাহলে এখন মানে কি ভাবছেন, এই যে বা ছেলে মেয়েদের মানুষ করতে গেলে একটু শাসন করা?
তা এখন তো দেখা যাচ্ছে কিছুই আর করা যাবে না, ও ছেলে মেয়েকে যা করছি তাই করুক গা। খারাপ হলেও লোকের কাছে শুনতে হবে, ভালো হলেও শুনতে হবে।